আসেন আলোচনার দিকে যাই। হযরত ইমাম হোসাইন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিলে, মক্কার জমিনে চলে আসলো। মক্কার মানুষেরা ইমাম হোসাইন পাককে তারা সদরে আমন্ত্রণ করলে, তারা সদরে আহ্বান করে নিলে, স্থান দিয়ে দিলে, পাহারা দিতে লাগলেন, ভালোবাসতে লাগলেন। মক্কার মানুষেরা ইমাম হোসাইনের পাশে দাঁড়িয়ে গেলেন। এদিকে কুফা থেকে চিঠি আসতে লাগলো। মেন জিনিসটা আপনাদের বলি, ও হযরত ইমাম হোসাইন, আমরা কুফাবাসীরা এমন করে ইয়াজিদকে মানবো না, আমরা আপনার হাতে বায়াত হব। ও হযরত ইমাম হোসাইন, আপনি আমাদের কুফাতে আসেন, কুফার মানুষেরা আপনাকে এক ঝলক দেখার জন্য বড় বেতাজ অপেক্ষা করতে লেগেছে, আপনার হাতে বায়াত হতে লেগেছে। এই জালিম সন্ত্রাস ইয়াজিদের হাতে বায়াত হতে আমরা চাই না। ইমাম হোসাইন পাক ওই চিঠি সাহাবা হুজুরদিগকে দেখাতে লাগলেন, এ বাবা সাহাবারা দেখো দেখো, কুফার মানুষেরা তারা ইয়াজিদের পক্ষে থাকতে রাজি নয়, তারা আমার হাতে বায়াত দিতে চাইছে, নানা দিনের উপরে মজবুত হয়ে থাকতে চাইছে। আমার কুফার জমিনে যাওয়াটা বড় দরকার রয়েছে। ওই সময় সাহাবা হুজুররা পরামর্শ দিলে, এ নবীর নওয়াজ ইমাম হোসাইন, কুফার মানুষকে বিশ্বাস আপনি করবেন না। ওই কুফার মানুষেরা আপনার আব্বা জান হযরত মাওলা আলী শের খোদার সঙ্গে প্রতারণা করে মাওলা আলীকে শহীদ তারা করে দিয়েছিল। এই কুফার মানুষের উপরে কোনোভাবে বিশ্বাস করা যেতে পারে না। ইমাম হোসাইন হুজুরের সঙ্গে আলোচনা হয়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আবার চিঠি আসতে লাগলো, এই ইমাম হোসাইন, আমরা আপনার অপেক্ষায় রইলাম, আল্লাহর দ্বীনের নিজাম আপনার কাছ থেকে আমরা নিতে চাই, আপনি কেন আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না? ইমাম হোসাইন হুজুর আবার ওই চিঠি নিয়ে সাহাবা হুজুর দিগকে আবার দেখাতে লেগেছে। এ আমার নবী সাহাবারা, ভাইরা দেখেন দেখেন আবার চিঠি এসেছে। এই কথা যখন বলে সাহাবা হুজুররা আবার বলতে লেগেছে, মক্কা জমিন থেকে আপনার যাওয়াটাকে আমরা কোনোভাবে নিরাপদ মনে করছি না।